বানাইছস। আরে চুরি করলাম আমি, আর চোর হইল বাবলা।
জানোস, অত্যাচারের চোটে বাবলা রাজি হইছে। আর মা হইব ওই বাড়ির বান্দি, আর বাবলা হইবে মালিকের চাকর।
না জানি বাবলা এখন কেমন আছে।
রাজি হয়ে যা বাজান, রাজি হয়ে যা, বড় মালিকের কথা রাজি হয়ে যা।
বাবলা, তরে পায়া আমার মেলা উপকার হইছে।
কি রকম?
এই যেমন ধর, মালিকের মদ ঢাইলা দেওয়া, তারপরে মনে কর মায়া লোক জোগাড় করে দেওয়া, এই চান্দা তোলা, তারপরে মালিকের জুতা পরানো, জুতা খোলা, এখন থেকে সব কাম তুই করবি। অবশ্য আমি তোর দেখাই দেবো।
যে মাইকেল ভাই দেখাই দিয়েন।
হ্যাঁ হন, জুতা কেমনে খুলতে জানো?
যে না।
হ্যাঁ হন, মনে কর আমি মালিক, তুই চাকর, বুঝছ তাই?
যে
এদিকে আয়। এইবার জুতা খোল। হ্যাঁ খোল।
মানে মাইকেল ভাই, আমি তো এখনো শিখি নাই, একবার দেখায় দেন তারপরে পড়াই।
ও আচ্ছা, পারস না, ঠিক আছে ঠিক আছে, একবারে লেগে তুই মালিক, আমি চাকর, ঠিক আছে?
যে না। যে আচ্ছা, যে আচ্ছা, যে।
আয় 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 আয়। আরে ব্যাক কর রে, তরে হিগাইতে আমার ঝান্ডা বাইরে দেব। দে ফাউটা দে, ফাউটা দে।
আহা কি আরাম, ভালো করে পড়াও।
সোজা কর। এই তো, এ কি ঢোকে না কে? এ ঢোকে না, এই সোজা কর, ঢোকে না কে? বড় মালিক।
এই চামচার বাচ্চা, চাকর রে আমার গদিতে বসে ট্রেনিং দেখা।
জি না মালিক, ওই চাকরে যাতে কোনো ভুল না করে এর লেগে ট্রেনিং দিতে লইছিলাম।
ট্রেনিং ফেনিং বাদ দে, পেপার দেখছস? আমার বোন মিস বাংলাদেশ হইছে, আইতাছে।
আচ্ছা আচ্ছা।
এই চাকর, তুই না শহরে লেখাপড়া করছস?
জি মালিক। জি মালিক।
যাক ভালো হইছে, আমার আদরের বোন আইতাছে। টম টম গাড়ি লয়ে গিয়া সুন্দরভাবে লয়ে বি, উল্টা পাল্টা হলে কিন্তু গরদান কাইটা ফেলামু, মনে রাখবি। যেন তেন মাইয়া না, মিস বাংলাদেশ।